তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি নিয়ে কথা বলবো। 29 পদে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনার সাথে আলোচনা করা হবে, যার শেষ তারিখ 17/4/2025 ইংরেজি বিকাল 5টা। এখন কী কী পদে কারা কারা আবেদন করতে পারবেন তা নিয়ে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি। এখন কারা কারা আবেদন করতে পারবেন, কোন পদে এবং যোগ্যতা কি তা। ব্যক্তিগত সহকারী 3টা পদ, এটার ক্ষেত্রে আপনার থেকে কোনো একটা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অথবা কলেজ হতে যে কোনো একটা জায়গা হতে আপনার থেকে সমমানের সিজিপিএতে দ্বিতীয় শ্রেণী কিংবা সমমানের সিজিপিএতে পাশ করতে হবে, স্নাতক অর্থাৎ অনার্স পাস অথবা ডিগ্রি পাস। আপনি যদি কোনো একটা কলেজ থেকে কিংবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগে অথবা সমমানের সিজিপিএতে স্নাতক কিংবা ডিগ্রি পাস করে থাকেন তবে আবেদন করতে পারবেন। সাথে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। এরপর ডাটা এন্ট্রি অপারেটর 2টা পদ, এর ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি যদি পাশ করে থাকেন বিজ্ঞান বিভাগ থেকে, সেটা মাদ্রাসা থেকে হোক কিংবা কলেজ থেকে হোক আবেদন করতে পারবেন। তবে সাথে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 20 এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 10টা পদ, এর ক্ষেত্রেও উচ্চ মাধ্যমিক পাশ করবেন তাহলে আবেদন করতে পারবেন, সেটা কলেজ থেকে হোক কিংবা মাদ্রাসা থেকে হোক। আর বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে। তারপর হলো টেলিফোন অপারেটর কিংবা অভ্যর্থনাকারী একটা পদ, এর ক্ষেত্রে আপনি উচ্চ মাধ্যমিক পাশ করছেন মাদ্রাসা থেকে কিংবা কলেজ থেকে আবেদন করতে পারবেন। নমুনা সংগ্রহ সহকারী 13টা পদ, এর ক্ষেত্রে আপনাকে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে অর্থাৎ সায়েন্স থেকে, সেটা মাদ্রাসা থেকে হোক কিংবা কলেজ থেকে হোক আপনি আবেদন করতে পারবেন। যদি আপনি দ্বিতীয় বিভাগে, সর্বনিম্ন দ্বিতীয় বিভাগ, যদি তৃতীয় বিভাগ হয় তাহলে পারবেন না, যদি দ্বিতীয় বিভাগ হয়ে থাকে তাহলে অবশ্যই আবেদন করতে পারবেন। এটা হলো মূল জিনিস। এছাড়াও আরও এখানের মধ্যে নিচে কিছু শর্তাবলী বর্ণনা করা আছে, এই সমস্ত শর্তাবলী ভালোভাবে পড়ে নেবেন। কোন পদের জন্য কত টাকা তাও এখানে বর্ণনা করা আছে, সেই জিনিসগুলো পড়ে নেবেন। আর কত তারিখ শেষ, কত তারিখ শুরু তাও এখানের মধ্যে বর্ণনা করা আছে। যেমন আজকে শুরু হয়েছে 25/3/2025, শেষ হবে 17/4/2025 বিকাল 5টা। কোন পদের জন্য কত টাকা সেটা এখানের মধ্যে বর্ণনা করা আছে, সমস্ত কিছু ভালোভাবে পড়ে নেবেন। চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আবেদন ফি মাত্র 100 টাকা। প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেইখানে যোগাযোগ করে আপনার আবেদনটা করে নিতে পারেন। সমস্ত কিছু পড়ার পরও আপনার যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।